ভাইয়ারা সাবধান, আপনারা যারা বিবাহিত জীবনে আছেন দয়া করে আপনাদের স্ত্রীর সাথে এই চারটি কাজ কখনো করবেন না। আপনারা স্বামীরা আপনাদের স্ত্রীর সাথে এই চারটি কাজ করার কারণে আপনাদের সংসারে অশান্তি লেগে থাকে, সুখের মুখ দেখতে পান না, এক পর্যায়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় সবাইকে। তাই আমার প্রাণপ্রিয় কলেজের ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকবো, বিবাহিত জীবনে কখনো স্বামী হয়ে স্ত্রীর সাথে এই চারটি কাজ করবেন না। চলুন জেনে আসি কোন চারটি কাজ আপনি আপনার স্ত্রীর সাথে করবেন না। নাম্বার পয়েন্ট, আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীকে কখনোই আপনার মায়ের সাথে তুলনা করবেন না। এটা কিন্তু অনেক বড় একটা পয়েন্ট এবং মারাত্মক একটা ভুলের মধ্যেও পড়ে। আপনি যদি কখনো আপনার স্ত্রীকে এটা বলেন যে তুমি আমার মায়ের মতো হওয়ার চেষ্টা করো, বা আমার মা এটা করে তুমি এটা কেন পারো না, আমার মা এমন তুমি কেন এমন না, আমার মায়ের মতো কেন রান্না না, আমার মায়ের মতো এটা না কেন, আমার মা এটা তুমি এটা না কেন, মানে এক কথায় আপনার মায়ের সাথে কোনোভাবে আপনার স্ত্রীর তুলনা আপনি করবেন না। আপনার মা আপনার মায়ের জায়গায়, আপনার স্ত্রী আপনার স্ত্রীর জায়গায়। মা এবং স্ত্রীকে সমানভাবে ভালোবাসতে হবে। মা এক পর্যায়ের সঙ্গী, স্ত্রী আপনার আরেক পর্যায়ের সঙ্গী। কারোর সাথে কারো তুলনা করতে যাবেন তো আপনি জীবনে ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ তাআলা কিন্তু মায়ের সাথেও ভালো ব্যবহার করতে বলেছে, স্ত্রীর সাথেও ভালো ব্যবহার করতে বলেছে। সুতরাং মা এবং স্ত্রীকে ভালোবেসে কাছে আগলে রাখুন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনারা স্বামী হিসেবে কখনোই আপনাদের স্ত্রীকে কাজের বুয়া হিসেবে মনে করবেন না। এরকম হাজার হাজার পুরুষ আছে, হাজার হাজার স্বামী আছে, তারা তাদের স্ত্রীকে কাজের বুয়া মনে করে। খবরদার ভাইয়ারা, এই কাজটা মনের ভুলেও আপনারা মনে আনবেন না। স্ত্রীকে কখনো কাজের বুয়াদের সাথে তুলনা করবেন না, কাজের বুয়া ভাববেন না। স্ত্রী কিন্তু কাজের বুয়া না। আপনার স্ত্রীর কিন্তু অধিকার আছে আপনার বাড়িতে, আছে কি না? আছে কিন্তু। আপনার স্ত্রীর কিন্তু নিজের একটা বাড়ি ছিল, তার বাবা আছে, মা আছে, ভাই বোন সবাই আছে, কিন্তু সেই বাড়ি, সেই বাবার বাড়ি, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আপনার বাড়িতে এসেছে আপনার কাছে, আপনার জন্য। তাহলে সব কিছুর থেকে আপনার এখানে তার অধিকার বেশি না? একটা কথা খেয়াল করবেন যে ঘরের সমস্ত কাজ কিন্তু স্ত্রীরাই সামলে থাকে। এটা স্ত্রীর অধিকার, স্ত্রীর দায়িত্ব, স্ত্রীরাই করে থাকে। তারপরেও দেখা যায় অনেক স্বামীরা আছে, অনেক আমার ভাইয়েরা আছে, বাসায় আসলে স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করে, হুকুমের উপর হুকুম, এইটা দাও, ওইটা করো, হ্যান করো নাই কেন, ওইটা করো নাই কেন, নানান ধরনের বাজে বিহেভিয়ার করে থাকে স্ত্রীদের সাথে। কেন ভাই এটা কেন করেন? অনেক ভাইয়েরা আছে করে থাকে, বাট সবার কথা বলছি না। ওই সকল ভাইদের কাছে রিকোয়েস্ট, যারা আপনাদের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন বা হুকুমের দাবিদার মনে করেন, তারা প্লিজ স্ত্রীদের এভাবে হুকুম করবেন না। দুজন সমতালে সমঝোতা মিলিয়ে কাজ করেন। আপনার স্ত্রী একটা কাজ করলে আপনি তাকে হেল্প করেন। দেখেন না, হুকুমের চেয়ে যদি ভালোবাসা দেখান, আপনার সংসারে আপনাদের ভালোবাসা আরও মানে পরিসরে যাবে, আপনাদের ভালোবাসার দাম্পত্য জীবন আরও সুখের হয়ে দাঁড়াবে। তাই রিকোয়েস্ট করব আপনাদের স্ত্রীকে কখনোই ভাইয়ারা কাজের বুয়ার মতো মনে করবেন না, ভালোবেসে আগলে রাখুন।
3 নম্বর পয়েন্ট, আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীর পরিবারের বাবা মা ভাই বোন বা এক কথায় আপনার স্ত্রীর পরিবারের কাউকে নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না। রিকোয়েস্ট, হাসি ঠাট্টা করবেন না। কারণ আপনি একবার চিন্তা করেন, আপনার স্ত্রী বা অন্য কেউ যদি আপনার মা বাবা ভাই বোনকে নিয়ে একটু হাসি ঠাট্টা করে, একটু মজার ছলে কথা বলে, অপমানমূলক কথা বলে, আপনার কেমন লাগবে? ঠিক সেরকমই আপনিও আপনার স্ত্রীর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কাউকে নিয়ে কখনো কোনো হাসি ঠাট্টা করবেন না। আপনার মনে যদি কোনো খারাপ লাগা থেকে থাকে, আপনি সেটা আপনার মনে রাখুন। কখনোই আপনার স্ত্রীর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন খারাপ আছে খারাপ আছে, ঠিক আছে, বাট আপনি আপনার স্ত্রীর সামনে প্রকাশ করবেন না, ঠিক আছে? কখনোই আপনি আপনার স্ত্রীর সামনে তার বাবা মাকে গালি দিবেন না, খারাপ খারাপ বলবেন না। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ স্বামীরাই তাদের স্ত্রীর বাবা মা পরিবার তুলে অনেক গালিগালাজ করে, এমনকি অনেক বাজে বাজে কথাও বলে। কিন্তু এটা ইসলামী শরীয়তে একদম যায় না, মানায় না, আল্লাহর তরফ থেকে যায় না। লাস্ট ওয়ান, 4 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনারা স্বামী হিসেবে কখনোই আপনাদের স্ত্রীর গায়ে হাত তুলবেন না বা কথায় কথায় রেগে যাবেন না, কথায় কথায় ঝাড়ি দিবেন না, এটা কখনোই করবেন না ভাইয়া। কিছু কিছু স্বামী আছে এরকম, মানে পাগল মার্কা স্বামী আছে না কিছু, তাদের কথা বলছি, যে স্ত্রীর মানে সামান্য পরিমাণ কোনো কথাতেই যদি তার খারাপ লাগে, ঠাস করে গিয়ে একটা গায়ে মেরে দেয়। মানে কথায় কথায় স্ত্রীর গায়ে হাত উঠায়, কথায় কথায় রাগ দেখায়, কথায় কথায় বাজে ব্যবহার করে। এরকম করা কি আসলে উচিত? কোনো একটা আদর্শ পুরুষ কখনোই তার স্ত্রীর গায়ে হাত তুলতে পারে না। যারা কাপুরুষ কেবলমাত্র তারাই এই কাজটা করতে পারে। সুতরাং ভাইদের কাছে রিকোয়েস্ট, এই চারটি কাজ যদি আপনারা করে থাকেন প্লিজ বাদ দিয়ে দেন, আর করবেন না। আপনারা কখনোই আপনাদের স্ত্রীর কাছে এই চারটি ভুল করবেন না। সংসারে সুখ আনুন, দুজনে দাম্পত্য জীবনে সুখী হন, ইনশাল্লাহ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।